প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম কথা বলেছেন। ইতিমধ্যে বাংলাদেশে লাইভ টকশোর ইতিহাসে সকল রেকর্ড ভেঙে একসাথে প্রায় 7 লাখ দর্শক টকশোটি উপভোগ করেছে। 50 বছরের সব প্রশ্নের উত্তর দিয়েছেন মেজর ডালিম। তবে ইলিয়াসের লাইভে মেজর ডালিম ছিলেন না, ছিলেন মিনহাজুল আরিফিন সিদ্দিক নামের এক ব্যক্তি। এমনই একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে, যার কারণে যারা কখনোই মেজর ডালিমকে দেখেননি তাদের মনে প্রশ্ন আর কৌতূহল, তাহলে কি লাইভে আসা ব্যক্তি মেজর ডালিম নন? অনেকেই ফেসবুকে পোস্ট করেছেন যে লাইভে আসা ব্যক্তি মেজর ডালিম নন, অন্য কেউ। তবে তাদের এমন পোস্টে সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে নানা আলোচনা সমালোচনা। অনেকে মনে করছেন ইলিয়াসের লাইভে আসা লোকটি আসলেই মেজর ডালিম। পলাতক শেখ হাসিনার সমর্থনে থাকা লোকজন বিষয়টিকে বিতর্কিত করতেই ফেসবুকে নানা রকম গুজব ছড়াচ্ছে।